Welcome to Update Master, একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো NIOS থেকে প্রশিক্ষণপ্রাপ্ত কর্মরত শিক্ষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট সামনে আসছে, যেটা আপনাদের সকলেরই জানা উচিত। কারণ অনেকে আছেন যারা NIOS থেকে D.El.Ed করেছেন 18 মাসের এবং তারপর কর্মরত শিক্ষক হিসাবে নিযুক্ত হয়েছেন। তো হাইকোর্ট থেকে কি আপডেট আসছে, অর্ডার কপি সহ পুরো ব্যাপারটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছেন। তো আপনাদের অবগতির জন্য জানাই যে যারা আমাদের এই চ্যানেলটিকে কোনো কারণে সাবস্ক্রাইব করেনি বা ভুলে গেছেন, অথেন্টিক ইনফরমেশনের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন, আমাদের এই পেজটিকে লাইক বা ফলো করুন। তো আমরা অর্ডার কপিতে যাওয়ার আগে কিছু তথ্য আপনাদেরকে দিয়ে দিই। 2009 সালের বিজ্ঞপ্তি অনুযায়ী কর্মরত প্রাথমিক শিক্ষকদের National Institute of Open Schooling অর্থাৎ NIOS থেকে 18 মাসের প্রশিক্ষণ কোর্স করা থাকলে তাদের আর কোনো প্রশিক্ষণের প্রয়োজন নেই, এমনটাই কিন্তু শুক্রবার দিন একটি মামলার সূত্রে জানিয়েছে কলকাতা হাইকোর্ট। তো শিবাজি নস্কর সহ প্রায় 50 জন কর্মরত মামলাকারীর দাবি ছিল, NIOS থেকে প্রয়োজনীয় প্রশিক্ষণ কোর্স করার পর ফের তাদের নতুন করে 2 বছরের কোর্স করতে বলছে দক্ষিণ 24 পরগনা জেলা প্রাথমিক শিক্ষা সংসদ অর্থাৎ দক্ষিণ 24 পরগনা ডিপিএসসি। তো এর আগে বাঁকুড়া ডিপিএসসির কথা আমরা আপনাদেরকে জানিয়েছিলাম, 16,500-র মধ্যে যারা বিয়ে আছেন তাদের নামও ছিল ওখানে। তারপর সেটা কোর্টে কেস হয় এবং সেখানে ডিপিএসসি হেরে যায় এবং পোস্টপোন করতে বাধ্য হয় ব্যাপারটা। তো এদিন বিচারপতি অমৃতা সিনহার এজলাসে তাদের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত দাবি করেন, মালদহ, উত্তর 24 পরগনা সহ কয়েকটি জেলা NIOS এর ওই প্রশিক্ষণ কোর্সকে স্বীকৃতি দিয়েছে, কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলা প্রাথমিক শিক্ষা সংসদ ওই কোর্সকে মান্যতা দিচ্ছে না। এই দাবির প্রেক্ষিতেই মাননীয় বিচারপতি সিনহা জানান, কোনো প্রাথমিক শিক্ষা সংসদ আলাদা করে বৈষম্য তৈরি করতে পারে না, অর্থাৎ একটা ডিসক্রিমিনেশন হচ্ছে, সেটা কিন্তু করতে পারে না। দক্ষিণ 24 পরগনাকেও বাকি জেলাগুলির মতোই সিদ্ধান্ত নিতে হবে। শেষে বিচারপতি জানিয়ে দেন, মামলাকারী শিক্ষকদের নতুন করে আর কোনো প্রশিক্ষণ কোর্স করতে হবে না। অর্থাৎ যারা মামলা করেছেন ইন সার্ভিস টিচাররা, তাদের ক্ষেত্রে কোনোরকম নতুন করে প্রশিক্ষণ কোর্স করতে হবে না, যেহেতু তারা NIOS থেকে D.El.Ed করেছেন। তো আমরা আবার সরাসরি চলে যাব অর্ডার কপিতে। হাইকোর্টের যে অর্ডার কপি, সেখানে কি লেখা আছে পরিষ্কারভাবে আপনারা এবার জানতে চলেছেন। তো আমরা অফিসিয়াল সাইটে চলে এসেছি অর্ডার কপি ডাউনলোড করার জন্য। এই অর্ডার কপিটি আমরা PDF ফরম্যাটে দিয়ে দেবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। তো আমরা এটা জাস্ট ডাউনলোড করে নিই আগে। তো এখানে দেখতে পাচ্ছেন যে অর্ডারের যে ডিটেলস, সরি কেসের যে ডিটেলস দেখতে পাচ্ছেন, WPA যে নম্বর, এবং সেক্ষেত্রে যেটা ডিসিশন ডেট হয়েছিল 26শে জুলাই, কেস ডিসপোজ করে দেওয়া হয়েছে। এবং অর্ডার কপিটা আমরা ডাউনলোড করে নিই। দেখতে পাচ্ছেন এখানে 26/7/2024 ভিউ করে নেবো আমরা।
জাস্ট আমার অর্ডার কপিটা ডাউনলোড করে ওপেন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে শিবাজি নস্কর and others versus State of West Bengal others. Petitioner পক্ষে যারা ছিলেন নাম দেওয়া আছে, স্টেটের পক্ষ থেকে কারা ছিলেন এবং ডিপিএসসি মালদার পক্ষ থেকে কারা ছিলেন। Peruse the report filed by the Commissioner of School Education, West Bengal, signed on 22শে জুলাই 2024 এবং এখানে রিপোর্ট একটা ফাইল করা হয়েছে। The report mention that as per the notification on NCTE dated 29শে July 2011 and the judgement of the Honourable Supreme Court passed on 28শে November 2023, যেটা এসএলপি একটা দেওয়া আছে এবং সেক্ষেত্রে একটা ম্যাটার বা কেসের উল্লেখ করা হয়েছে, Jaivir Singh and others versus the State of Uttarakhand others. The petitioner cannot be treated as trained candidate and ought to undergo 2 years diploma in elementary education from NCTE recognized institute. তো এখানে একটা মেনশন করা হচ্ছে একটা অর্ডার বা একটা আগের কেস যেটা হয়েছিল, উত্তরাখণ্ডের একটা কেস, সেই কেস, এই কেসটার সাপেক্ষে বা কেসটাকে এখানে মেনশন করে যেটা ব্যাপারটা বলা হচ্ছে যে যারা পিটিশনার তাদেরকে ট্রেন্ড ক্যান্ডিডেট হিসেবে ট্রিট করা যাবে না এবং 2 বছরের ডিপ্লোমা এনসিটিই এটা কোনো ইনস্টিটিউট থেকে করতে হবে। তারপর আছে learned advocate appearing on behalf of the petitioner rely upon the departmental order 3rd August 2017 by the Ministry of Human Resource Development, অর্থাৎ MHRD, Department of School Education and Literacy, communicated to the secretaries of all the states regarding obtaining training by the in-service elementary teachers in government or government aided or unaided private school. The training was required to be obtained in accordance with the provision of Right to Education Act 2009। তো এক্ষেত্রে লার্নেড অ্যাডভোকেট যিনি ছিলেন, অর্থাৎ পিটিশনার পক্ষে, তিনি কিন্তু এমএইচআরডির একটি ডিপার্টমেন্টাল অর্ডারকে এখানে মেনশন করেন এবং সেক্ষেত্রে সেখানে NIOS সংক্রান্ত যে ব্যাপার সেটা কিন্তু তুলে ধরেন। তো the petitioners were in service primary school teacher in unaided primary school. They obtained the training in terms of aforesaid departmental order, অর্থাৎ যে অর্ডারটা পাস করেছিল এমএইচআরডির, সেই অর্ডার অনুসারেই তারা ট্রেনিং কমপ্লিট করেছেন, সেটা কিন্তু এখানে বলা হয়। তো তারপর আমরা দেখে নিই, submission has been made that as the petitioners already obtained the D.El.Ed training from NIOS in terms of the direction passed by MHRD, accordingly they ought not to be directed to undergo further training for of 2 years. তো তারপর এখানে যে সাবমিট করা হয়েছে তার সাপেক্ষে একটা ব্যাপার বেরিয়ে আসে, যেহেতু পিটিশনাররা D.El.Ed করেছেন NIOS থেকে, অর্থাৎ যেটা এমএইচআরডির ডিরেকশন সেই অনুসারে, তাদের ক্ষেত্রে আর কোনো রকম 2 বছরের কোর্স করার দরকার নেই, ট্রেনিং কোর্স আর কি। তো it has been submitted that similarly placed teachers who have obtained 2 years D.El.Ed training from NIOS are being treated as trained teachers by the DPSC Malda and they are given A category scale of pay. তো আরেকটা ব্যাপার সাবমিট করা হয় যে 2 বছরের D.El.Ed যারা NIOS থেকে করেছেন, বা এখানে 2 বছর লেখা আছে যাই হোক, তো তারা কিন্তু এক্ষেত্রে ডিপিএসসি মালদার ব্যাপারটা তুলে ধরা হয়েছে, এ ক্যাটাগরি স্কেল পাচ্ছেন। তো it appears from the submission made on behalf of the parties that different DPSC in the state are adopting diverse stand. মানে দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার উল্লেখ করা আছে ডিসক্রিমিনেশন হচ্ছে একটা, রাজ্যের মধ্যে বিভিন্ন ডিপিএসসি বিভিন্ন ধরনের ব্যাপার করছে। Some of the councils are adopting the D.El.Ed diploma by NIOS as sufficient training for teaching in the primary schools and are given consequent benefit of A category scale of pay, whereas the other DPSC who are not recognizing the training qualification obtained from NIOS in the 18 months course. মানে কিছু কিছু ডিপিএসসি কী হচ্ছে যে এই NIOS যারা 18 মাসের কোর্স করে বা ট্রেনিং করে কর্মরত শিক্ষক হয়েছে মানে হিসেবে নিযুক্ত আছেন ইন সার্ভিস টিচার, তাদেরকে এ ক্যাটাগরি স্কেল দিচ্ছে। আবার কিছু কিছু ডিপিএসসি এটাকে ফুল ট্রেনিং হিসাবে বিবেচনা করছেই না এবং তাদেরকে কিন্তু এ ক্যাটাগরি স্কেল দিচ্ছে না। তো the aforesaid stand by the councils in the state is discriminatory. তো অর্থাৎ এখানে একটা বৈষম্য বা বিভেদ তৈরি করা হয়েছে, বিভেদ সৃষ্টি হয়েছে, যেটা এখানে মেনশন করা হয়েছে। আগেও আমরা দেখেছি বিভিন্ন জায়গায় একটা মানে ডিসক্রিমিনেশন হয়েছে, অর্থাৎ কোনো কোনো ডিপিএসসিতে এ ক্যাটাগরি স্কেল পাচ্ছে, কোনো কোনোতে বি ক্যাটাগরি পাচ্ছে। তো সব ডিপিএসসিতে সেম হওয়া উচিত, কী হওয়া উচিত সেটা আলাদা ব্যাপার, কিন্তু সেম হওয়া উচিত। তো তারপর it is for the reason that the court required commissioner to take a call as to whether the further training will be required for in service teachers who already obtained 18 month D.El.Ed training under instruction of MHRD. তো এক্ষেত্রে এখানে 18 মাসের D.El.Ed এর যে ব্যাপারটা এবং MHRD যে ইনস্ট্রাকশন, সেই অনুসারে যে 18 মাসের D.El.Ed ইন সার্ভিস টিচারদের, সেটা এক্ষেত্রে কমিশনার কে এখানে তার ইনফরমেশন দেওয়ার জন্য একটা ব্যাপার বলা হচ্ছে। The commissioner has relied upon the order of passed by honourable Supreme Court in the matter of Jaibir Singh. এখানে ইন জয়বীর সিং যেটা অর্ডারটা, the court held that 18 months diploma conducted by NIOS through ODL mode is not equivalent to the 2 years regular diploma. আর 2 বছরের যে D.El.Ed course, সেটার সঙ্গে কিন্তু 18 মাসের D.El.Ed কিন্তু ইকুইভ্যালেন্ট নয়, যেটা জয়বীর সিংয়ের মামলাতে দেখা গেছে, সেটা এখানে উল্লেখ করা হচ্ছে। অর্থাৎ কমিশনার যেটা সেটা কিন্তু রিলাই আপন, অর্থাৎ সেটার উপর ভিত্তি করে ব্যাপারটা বলছেন। তো the same is not an issue in the instant writ petition. তারপর আমরা চলে যাই নিচে। The honourable Supreme Court in the judgment of Jaibir Singh clearly held that there can be no doubt that NCTE as an expert body has a right to prescribe the minimum qualification. তো এক্ষেত্রে এনসিটির কিন্তু রাইট আছে যে মিনিমাম কোয়ালিফিকেশন সেটাকে প্রেসক্রাইব করা। That court recorded that the recognition order dated 22 September 2017 provides a window for in service teacher to complete their course prior 1 April 2019। এক্ষেত্রে ইন সার্ভিস টিচারদের জন্য 1 এপ্রিল 2019-এর মধ্যে একটা কোর্স করতে বলা হয়েছিল। NIOS D.El.Ed আপনারা জানেন যে 17-19 ব্যাচে হয়েছিল এবং সেটা বিভিন্ন D.El.Ed ইনস্টিটিউশন এবং গভর্নমেন্ট বা গভর্নমেন্ট স্পন্সর বা অ্যাডেড সেখানে হয়েছিল এবং পাবলিক ইনস্টিটিউশনে হয়েছিল। সেক্ষেত্রে সেটাই লাস্ট NIOS থেকে হয়েছিল, তারপর কোনো রকম NIOS-এর D.El.Ed হয়নি 18 মাসের। তো সেটা এখানে উল্লেখ করা আছে যে একটা 22 সেপ্টেম্বর 2017 একটা অর্ডার দেওয়া হয়েছিল বা সেই অর্ডারের ভিত্তিতে মানে সরি ইন সার্ভিসদের একটা ছাড় দেওয়া হয়েছিল বা একটা উইন্ডো ওখানে প্রোভাইড করা হয়েছিল। In the instant case, the petitioners completed their course prior 1st April 2019 in terms of the order passed by MHRD. তো MHRD যেটা অর্ডার সেটা 1st April 2019-এর আগে তারা কোর্সটা কমপ্লিট করেছিল। There are several teachers in primary school who are yet to obtain the training. তো এখন অনেকেই আছে যারা ট্রেনিং কমপ্লিট করেনি, তারা খুব তাড়াতাড়ি ট্রেনিং করবেন। The authority ought to ensure that all primary school teachers obtain the training in terms of the guideline that have been framed by NCTE. তো এনসিটির গাইডলাইন অনুসারে যারা ট্রেনিং করেছিলেন 18 মাসে হোক যাই হোক, তো তাদের ক্ষেত্রে কিন্তু অ্যালাউ করার একটা ব্যাপার এখানে উঠে আসছে। In the instant case, the petitioner have obtained the D.El.Ed training from NIOS within 1st April 2019. যেহেতু 1st April 2019-এর মধ্যে তারা পিটিশনাররা D.El.Ed কমপ্লিট করেছিলেন 18 মাসের যে NIOS course, accordingly they may not have directed to obtain further training, মানে তাদের আর কোনো রকম ট্রেনিংয়ের প্রয়োজন নেই। The training of the petitioner should be considered enough for teaching in primary school, more so because some of council have already accepted such training as treated such candidate as trained ones. মানে যেহেতু অনেক ডিপিএসসি এটাকে ট্রেন্ড টিচার হিসাবে মানে বিবেচনা করেছেন এবং তাদের ক্ষেত্রে যেহেতু আগে এনসিটির গাইডলাইন অনুসারে তারা করেছেন ট্রেনিং, তাদের ক্ষেত্রে কোনো রকম আর 2 বছরের D.El.Ed বা কোনো রকম ট্রেনিংয়ের প্রয়োজন নেই। It is made clear that whether or not the petitioners will be entitled to A category scale of pay with the 18 March DL NIOS D.El.Ed ODL mode training is not being adjudicated in the instant writ petition. তো ট্রেনিং দরকার নেই যদি এ ক্যাটাগরি স্কেল পাচ্ছেন অলরেডি, এবং it will be open for all petitioner to approach the appropriate forum for further relief if so advised. তো NIOS থেকে যারা D.El.Ed করেছেন এবং যারা ইন সার্ভিস, তাদের ক্ষেত্রে একটা বড় রিলিফ এটা আমরা বলতে পারি। এবং সেক্ষেত্রে যে জাজমেন্টটা দিয়েছেন অনারেবল জাস্টিস অমৃতা সিনহা কলকাতা হাইকোর্টের, এবং সেই জাজমেন্ট অনুসারে এবং সেই জাজমেন্টের পুরো ব্যাখ্যা আপনারা পেলেন বাংলাতে। অবশ্যই কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, কারণ উল্লেখযোগ্য তথ্যগুলো কিন্তু আমরা এই চ্যানেলেই শেয়ার করি এবং সেক্ষেত্রে অনেকেই অনেক তথ্য মিস করে যাচ্ছেন। সেই জন্য আমরা বারবার বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। আমরা ডেলি বেসিসে ভিডিও আপলোড করি, আপনাদের ডিভাইসে সেটা নোটিফিকেশন আকারে চলে আসবে। কমেন্টে আপনাদের মূল্যবান মতামত শেয়ার করতে পারেন। ভিডিওটি লাইক করুন, আমাদের এই এফোর্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি সবার সাথে শেয়ার করুন। Thank you so much for watching.